আরে ও জীবন ছাইরা যাও না মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে? মুসলমান কয় আল্লাহ আল্লাহ, হিন্দু বলে হরি জীবন রে।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আমাদের একটা ছোট ভাইয়ের কাছে আসছি, ও চোখে দেখতে পারে না, মানে অন্ধ সে, সে কিন্তু ভালো গান গাইতে পারে। সে আজকে আমাদের বড় ভাই আশিক ভাই হবিগঞ্জের, ওনার একটি গান গাইবে। তুমি আশিক ভাইয়ের গান পারো তো?
জি পারি।
তো আমাদের শুকুর আলী ভাইয়ের সাথে আছে, শুকুর আলী ভাই আমাকে নিয়ে আসছে, তো শুরু করো।
ঠিক আছে, শুরু করো।
আরে ও জীবন রে, আরে ও জীবন ছাইরা যাও না মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে? তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে? আরে ও জীবন রে, আরে ও জীবন ছাইরা যাও না মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে? তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে? আরে ও জীবন রে, কাঁচা বাঁশের খাট পালং করে, আরে ও জীবন সঙ্গের শুকনা খড়ি। মুসলমান কয় আল্লাহ আল্লাহ, হিন্দু বলে হরি জীবন রে। মুসলমান কয় আল্লাহ আল্লাহ, হিন্দু বলে হরি জীবন রে। আরে ও জীবন রে, কচু পাতার পানি জীবন রে, আরে ও জীবন ঢলমল ঢলমল করে, তুই জীবন ছাড়িয়া গেলে দেহটা জড়িয়া পড়িবে। তুই জীবন ছাড়িয়া গেলে দেহটা জড়িয়া পড়িবে। আরে ও জীবন রে, মাও কাঁদব পুত্র পুত্র রে, আরে ও জীবন বইনে কাঁদব ভাই, ঘরের রমণী কাঁদব আমার কেহ নাই জীবন রে, ঘরের রমণী কাঁদব আমার কেহ নাই জীবন রে। আরে ও জীবন রে, আরে ও জীবন ছাইরা যাও না মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কি আমার রে, তুই জীবন ছাড়িয়া গেলে আদর করবে কে আমার রে।
সুন্দর সুন্দর। তো
হ্যাঁ, ধন্যবাদ ছোট ভাই শাওনকে, আসলে অনেক সুন্দর গান গায়। আর মাঝখানে আপনারা দেখছেন যে গলা ছেড়ে দিতেছে, কারণ এগুলো কঠিন গান, আমার পক্ষে গাওয়া সম্ভব না। একমাত্র আশিক ভাই গান গাইছে, আশিক ভাই ভালো জানে। তো এই যে এত ছোট একটা ছেলে এত কঠিন গান টান দেয়, এটা আসলে এটা অনেক বড় কিছু। তো সবাই ছেলেটার জন্য দোয়া করবেন, ঠিক আছে?
তো সবাই ছেলেটা যখন দোয়া করেন অবশ্যই, আপনারা থেকে আগেও বলছে এখানেও বলছে, কারণ ছেলেটা অন্ধ, অন্ধ হয়ে ছেলেটা গান গাইতেছে। মানে অনেকে কিন্তু দেখা লেখা দেখা কিন্তু গান মানুষ শিখতে পারে না, ও কিন্তু অনেক বড় বড় গান মুখস্থ করে ফেলে। আর এই গানটা কিন্তু সবাই সাহস করে না গাইতে, এই যে গানটা গাইছে আমি তো অবাক হয়েছি এই যে গানটা টান দিছে, কারণ এই আশিক ভাই ছাড়া অন্য কেউ গাইলে অনেক কষ্ট হয়ে যায়, কিন্তু এই ছোট ছেলেটা সাহস করছে অন্ধ। তো সবাই আপনারা ওর জন্য দোয়া করবেন, ওর ফ্যামিলির জন্য দোয়া করবেন, আর আপনারা প্লিজ ভিডিওটাকে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।